আমি নিজে চোখে দেখেছি প্রতিদিন ওই ওয়ার্ডে একটা করে বাচ্চা মারা গেছে, একটা দুইটা। তখন আমার মন অনেক খারাপ হতো যে আমি কি আমার মেয়েটাকে ফিরে পাবো। ইনশাআল্লাহ আপনাদের সবার দোয়ায়, দেশবাসীর দোয়ায়, দেশবাসীর দানের টাকায় আর কি আমার মেয়ে এখন আমার কোলে সুস্থভাবেতে আছে। সোহানির রোগটা হচ্ছে আপনার নেফ্রোটিক সিনড্রোম। এটা হচ্ছে আপনার 18 বছর পর্যন্ত এরকম হয়, একবার আক্রান্ত।
আচ্ছা, পেট ফুলে যায়, যে বড় হয়ে গেছিল, পেট বাস্ট হয়ে যাওয়ার মতো, চোখ ফুলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে হচ্ছে আপনার চোখ ফুলে, তারপর পেট, হাত পা, পুরো শরীর ফুলে যায়।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার ডাক্তারে বলেছে এর চিকিৎসা সারা বাংলাদেশে এই একই চিকিৎসা, এর কোনো অপারেশন নাই। এটা হচ্ছে আপনার মেডিসিনের দ্বারাই আর কি ভালো হয়, কিন্তু দীর্ঘ মেয়াদি।
সোহানির যখন থেকে আমরা চিকিৎসা শুরু করি সবাই কিছু সাহায্য করছে, ৫০ টাকা ১০০ টাকা ১,০০০ টাকা কিংবা ৫,০০০ টাকা দিয়ে সাহায্য করছে। সোহানির চিকিৎসা আমরা চলমান রাখতেছিলাম, ১০,০০০ টাকাও দিছে, কিন্তু শেষ মুহূর্তে এসে মানে কেউ টাকাটা একটু কম আসতেছিল।
10,000 টাকাও দিচ্ছে।
আজকে যখন আমরা ডিসচার্জ নিয়ে হসপিটাল থেকে সোহানিকে নিয়ে আসব, কিন্তু হসপিটালের বিলগুলো আমরা পরিশোধ করতে পারতেছিলাম না। এই মুহূর্তে খুব কষ্ট করে আর কি আমাদের আসতে হয়েছে হসপিটাল থেকে বিলটা পরিশোধ করে।
তাও সকাল থেকে আমরা চেষ্টা করছি, রাত্রের বেলা হসপিটাল থেকে আসছে।
হ্যাঁ, এরপরে ডক্টরকে এক মুহূর্তে শাকিল বলতেছিল যে আমরা আর একটা দিন থাকি, আমরা টাকার ম্যানেজ করে আগামী দিন যাব। ডক্টর বলতেছিল যে একটা দিন থাকলে কি হতে পারে এই মেয়েটার আপনারা জানেন, কারণ সোহানি যেই রুগী, যেই রোগ সোহানির শরীরে, এই রুগী ওখানে প্রতিদিন একজন না একজন জীবন হারাচ্ছে, এক কথায় প্রতিদিন কেউ না কেউ মারা যাচ্ছে ওয়ার্ডে। তো সেখানে ডক্টর সোহানিকে রাখবে না, তাই আজকেই ডিসচার্জ দিবে ডক্টর, আজকেই সোহানিকে ছেড়ে দিবে। যে কারণে আমরা খুব কষ্ট করে আজকে সোহানিকে নিয়ে হসপিটাল থেকে বের হয়েছি আর কি, বিল পরিশোধ করে।
একটা পাপ্পা দাও আঙ্কেলকে, একটা পাপ্পা দাও। আঙ্কেলে না তোমার আইসক্রিম কিনে দিচ্ছে, আরো দুটো।
আসসালামু আলাইকুম। আজকে সোহানিকে হসপিটাল থেকে আমরা বাসায় নিয়ে আসলাম। দীর্ঘদিন সোহানির চিকিৎসার পরে সোহানি আলহামদুলিল্লাহ এখন সুস্থ, আপনাদেরই দানে, আপনাদের অনুদানে, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আপনারা জানেন সোহানির একটা এই চিকিৎসাটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা চিকিৎসা ছিল। আর বলতে গেলে সোহানির এই চিকিৎসাটা কিন্তু ডক্টর বলছে যে 18 বছর পর্যন্ত এই ধরনের রোগের সম্মুখীন আবার হতে পারে সোহানি। যাই হোক, আপনাদের অনুদানে সোহানির চিকিৎসাটা কমপ্লিট করে সোহানিকে সুস্থ করে নিয়ে আমরা বাসায় আসছি। আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপা, সোহানির চিকিৎসার জন্য তো দেশের মানুষ ৫ টাকা ১০ টাকা কিংবা ৫০ টাকা বা ৫,০০০ টাকা ১০,০০০ টাকা দিয়েও সাহায্য করছে, যেই দানে সোহানির চিকিৎসা চলছে।
জি জি।
তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কি?
জি, আমি দেশবাসীর কাছে কৃতজ্ঞ যে তাদের দোয়ায় তাদের অনুদানে আর কি আমার মেয়ে আমার কাছে আজকে আছে সুস্থভাবে। কারণ আমি নিজে চোখে দেখেছি প্রতিদিন ওই ওয়ার্ডে একটা করে বাচ্চা মারা গেছে, একটা দুইটা। তখন আমার মন অনেক খারাপ হতো যে আমি কি আমার মেয়েটাকে ফিরে পাবো। ইনশাআল্লাহ আপনাদের সবার দোয়ায়, দেশবাসীর দোয়ায়, দেশবাসীর দানের টাকায় আর কি আমার মেয়ে এখন আমার কোলে সুস্থভাবেতে আছে। এই জন্য আমি তাদেরকে আমার মন থেকে কৃতজ্ঞতা জানাই। তারা যেন সবসময় আমার মেয়ের জন্য দোয়া করে, আর আমিও তাদের জন্য সবসময় মন থেকে দোয়া করি, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে।
আসলে বলতে কি, সোহানির চিকিৎসাটা যদি ওই মুহূর্তে শুরু করা না হতো, আল্লাহ মাফ করুক, কিছু একটা যদি হয়ে যেত। সত্যি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। মানে একবার ভাবা যায় একটা মেয়ে এত সুন্দর, সোহানি কিন্তু খুব সুন্দর করে কথা বলে, আসলে মন কাড়ার মতো এক কথায়। যাই হোক, আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে সোহানি আজকে আমাদের মাঝে সুস্থ। কিন্তু কথা হলো, আজকে সোহানিকে নিয়ে যখন হসপিটাল থেকে আমরা বাসায় আসবো, হসপিটালের বিল পরিশোধ করব, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত টাকা ছিল না। যাই হোক, অনেক কষ্টের পরে হসপিটাল থেকে আমরা বিল পরিশোধ করে আসি। কিন্তু ডক্টর কিন্তু সোহানিকে বলছে, সোহানিকে অনেক রুলস রেগুলেশনের মধ্যে রাখতে হবে, সোহানিকে পর্যাপ্ত খাবার দিতে হবে। বিশেষ করে আপা, ডক্টর কি বলছে, মানে ওকে কি কি খাবার আইটেমগুলো, মেনুগুলো খাওয়াতে বলছে, সেগুলো যদি একটু বলতেন।
ওর হচ্ছে আপনার প্রতিদিন 4টা করে ডিমের সাদা অংশ খাওয়াইতে হবে, কুসুম খাওয়ানো যাবে না। আর হচ্ছে আপনার মাছ মাংস এক পিস হইলেও দিতে হবে, কারণ ওর শরীরে প্রোটিন খুব কম। কারণ যেইখানে আপনার মিনিমাম 30 থাকার কথা, সেইখানে ওর সর্বপ্রথম ছিল 5 পয়েন্ট, এখন অ্যালবুমিন দেওয়ার পর হচ্ছে আপনার 16 হয়েছে, এখনও অনেক ঘাটতি আছে। এগুলো আর কি খাবার দাবারের ভিতরে পূর্ণ করা লাগবে।
আসলে আপনারা জানেন বন্ধুরা, সোহানিদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সোহানিদের আর্থিক অবস্থা একদম অসচ্ছল বললেই চলে। সোহানিকে যেদিন ঢাকা শহরে নিয়ে আসছে, প্রথম ভিডিওটা আপলোড দিয়েছিলাম, ওরা 2000 টাকা নিয়ে আসছে প্রতিবেশীর কাছ থেকে ধার করে। সেই অবস্থাতে আপনাদের টাকায় কিন্তু সোহানির চিকিৎসা চলছে। সোহানিদের বাড়িতে যেই ঘরটা, যেই ঘরে ওরা থাকে, কি বলবো, ঘরের টিন নেই, উপরে বাঁশ দিয়ে ছাউনি দেয়া এবং উপরে কাগজ দেয়া, এইরকম একটা ঘর। কিন্তু আমার মনে হয় না যে সোহানির এই মানে খাবারের মেনুগুলো মেনটেন করে তারা খাওয়াতে পারবে, কিংবা সোহানির এই চিকিৎসাটা 18 বছর পর্যন্ত যেহেতু এই রোগটা আবার দেখা দিতে পারে, করতে পারবে বলে।
আর্থিক অবস্থা খুবই অসচ্ছল। যদি ওদের মানে আত্মকর্মসংস্থানটা করে দিতে পারতাম সোহানির মাকে, তাহলে যদি সোহানির প্রতিদিনের খাবারের যে মেনুগুলো সেগুলো ম্যানেজ হতো, কিংবা সোহানির আগামী দিনের যেই চিকিৎসার টাকাগুলো সেগুলো ওখান থেকে কিছু টাকা জমিয়ে সামনের চিকিৎসাটা করাতে পারতো। আসলে সোহানির মাও কিন্তু চায় না যে প্রতিদিন মানুষের কাছে হাত পাতবে, সেও চায় যে একটা আত্মকর্মসংস্থান। সোহানির মা কিন্তু একবার চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরেছিল চাকরি করবে বলে, কিন্তু সোহানিকে রেখে সে সেই চাকরিটা করতে পারেনি, বা এই মেয়েকে রেখে সে এখন চাকরি করার মতো পজিশনও নেই। তাই আমরা চাচ্ছি যে সোহানির মাকে একটা আত্মকর্মসংস্থান এর ব্যবস্থা করে দিতে। তো দেশবাসীর কাছে আরেকটু রিকোয়েস্ট যে তারা যদি আবার একটু সোহানির জন্য এগিয়ে আসতো, যে এই সোহানির একটু মাকে আত্মকর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দিবে। ও যেমন হতে পারে বেশি বড় কিছু দরকার নেই, কিছু হাঁস, কিছু মুরগি, বা ওর মা সেলাই মেশিনের কাজ জানে, একটা সেলাই মেশিন কিনে দিলাম আমরা সবাই মিলে, তাহলে ওরা একটু ভালো থাকলো, সোহানির ভবিষ্যৎটাও ব্রাইট। যাই হোক, সর্বশেষ কথা হলো দেশবাসীর কাছে আমিও কৃতজ্ঞ যে এমন এক সময় আপনারা সোহানির পাশে দাঁড়িয়েছেন, সোহানির চিকিৎসার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।